তো আমাদের কিছু রড তোলা হয়েছে, যেগুলো এগুলো সোজা করে নিচ্ছি আমরা। তো আমরা প্লাস্টিকটা পেতে নিয়েছি প্রথম। তো আমরা প্লাস্টিক বিছিয়ে কমপ্লিট করেছি স্ল্যাবটা। এবার এল ফোর ভাগে ভাগ করে নিয়ে আমরা দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি সেন্টারে ম্যানমালটাকে ফেলে নেব। বিমের নিচে যে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি ম্যানমালটা দেওয়া হয় সেটা দেওয়া হয়ে গেছে পুরো স্ল্যাবটায়। এরপর
এরপর ঠিক যে জায়গা থেকে আমরা ক্র্যাঙ্কের মাপটা নেওয়া হয়েছে আমাদের, এই যে এখানে যেমন দেখতে পাচ্ছ কে লেখা আছে, সেখান থেকে ঠিক চার ভাগের দু ভাগ আমরা নিয়ে নিয়েছি ক্র্যাঙ্কটা। সেইখানে আমরা অপরের অপরের মেন মালটা আমরা এখান থেকে ফেলে নেবো। কিন্তু এলফোর যে বাইরের দু সাইডে রয়েছে যে এলফোর ভাগটা রয়েছে, ঠিক ওই জায়গাটা কিন্তু আমরা ফেলবো না, একটু পরে। তো যেরকমটা আমি বললাম তোমাকে যে এলফোরের দু ভাগের মাঝের দু ভাগটা আমরা অপরের মালটা ফেলে নিয়েছি। তো ঠিক আমরা অপোজিট সাইডে ঠিক সেইভাবে এলফোর ভাগ ভাগ করে নেবো আমরা, আর বাইন্ডারের মাল মেন মালটা আর অপরের মালটা ফেলে নেবো যেখান থেকে আমাদের এলফোর ভাগটা করা হয়েছে। মাঝের দু ভাগটা আমরা মালটা ফেলে নেবো প্রথমে। তো ঠিক আমরা যেভাবে তোমরা উপরে মালটা আমরা এদিকে ফেলে নিয়েছি, যে এলফোর ভাগটা রয়েছে ঠিক সেইখান থেকে আমরা মালটা ফেলেছি, পাঁচ ইঞ্চি সেন্টার করে ফেলে নিয়েছি আমরা। চারালটা ঠিক দুপাশে যে এক ভাগ করে আমাদের রয়ে গেছে সেগুলো আমরা চারালটা বেঁধে নেওয়ার পর আমরা ওটা একটা তোলার পর আমরা ওটা মালটা ঢুকিয়ে নেব। চলো আর দেরি না করে আমরা স্ল্যাবটা বাঁধার কাজ আরম্ভ করি। তো আমাদের চাটালটা বাঁধা হয়ে গেছে। এরপর যে ক্র্যাঙ্কের আমার দাগ রয়েছে যে জায়গা থেকে এক ভাগ রয়েছে সেইখানে ক্র্যাঙ্কটা তুলে নিয়েছি এত বড় আমাদের, ঠিক এইভাবে ক্র্যাঙ্কটা তুলে নেবে। তারপর আমরা বাইন্ডারের মালটা ঢুকিয়ে নেব, তারপর বেঁধে নেব।
এই যে দেখা যাচ্ছে ঠিক এগুলো ক্রাংলা তুলে নিয়েছে আমাদের। এরপর বাগটা আছে রয়েছে, আর ওই পাশে ক্রাং উঠবে,
তো ফাইনালি আমরা চাটালটা বেঁধে কমপ্লিট করেছি। এরপর কিছুগুলা
কিছুগুলো বাকি রয়েছে। এর নিচে যে বাইন্ডার মালটা রয়েছে, বাইন্ডার ম্যান মালটা, এই কিছুগুলো বাকি রয়েছে। মানে সামনে দুটি রড বাকি রয়েছে, বাকি এক্সট্রা টপটা পুরোটাই বাকি আছে। কারণ আমাদের রড এখন শেষ হয়ে গেছে, তবে আজ নাইটে কাজ হওয়ার সম্ভাবনা আছে, কারণ ছাদটা আমাদের আজই কমপ্লিট করতে হবে, কারণ কাল ঢালাই আছে, তো সেই জন্য রাত আজ রাত তক আমরা কাজ করতে হবে, আর রাতে আজ কমপ্লিটও দিতে হবে। তো আমাদের ডিসাইড হয়ে গেছে নাইট হবে। আমাদের অবশ্য বেলা থাকতে হয়তো আমাদের স্ল্যাবটা কমপ্লিট হয়ে যেত, কিন্তু রড নেই, সেই জন্যতে আমাদের একটু টাইম লাগবে, হয়তো নাইট এরপর নটা দশটা অবধি থাকতে হবে কামরাকে। বাকি স্ল্যাব পুরোটাই কমপ্লিট হয়ে গেছে বাঁধা, খালি এক্সট্রা টপটা বাকি রয়েছে। আর এই ধারে কিছু গেলা বাইন্ডের মাল আছে বাকি। আজ আমাদের নাইট হবে, যে বাকিটুকু রয়েছে। তো আমাদের নাইটের কাজ চলছে, এক্সট্রা টপটা বাকি রয়েছে, সেটা এক্সট্রা টপের বাঁধা চলছে। যে অনেকে সবাই আছে। এই যে পাশের যে এক্সট্রা টপটা রয়েছে সেটার নাপ নেওয়া হচ্ছে।
এক্সট্রা টপের যে বাকি মালটা ছিল বাকিটা সেটা আমরা কাটা হয়ে গেছে, এই যে ছোটো ভাই নিয়ে যাচ্ছে। বাকি আমাদের এক্সট্রা টপ আর নাই, শেষ হয়ে গেছে।
ফাইনালি বন্ধু আমাদের রোডের কাছে শেষ হয়ে গেছে।
এই যে খালি কভার ব্লকগুলো লাগাচ্ছে আমাদের সবাই। এই যে রাকেশ দা আছে, এখানে আরো বড় দা আছে, কভার ব্লকটা রয়েছে বাকি। আর এই সাইডগুলো মারবো এখন। টাইম এখন সাড়ে আটটা বাজে রাতে। রড বাঁধা কমপ্লিট হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ। এটা আমাদের ভাষা বিম রয়েছে একটু বিচে বিচে।
ফাইনালি স্ল্যাব আমাদের কমপ্লিট, সাইড ফাইড সব আমরা মেরে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা।